স্বাধীন দেশে আমাদের এই বাংলাদেশকে স্বাধীন করার জন্য কোনো হিন্দু রক্ত দিছে, কোনো বৌদ্ধ রক্ত দিছে, কোনো ইসকনের রক্ত দিয়ে আমার দেশ বিজয় করা হয়েছে? তাহলে স্বাধীন দেশে স্বাধীন জায়গায় আমাদের মুসলমানদের কর্তৃত্ব কেন কম হবে বলেন? কমের কোনো সুযোগ আছে? সুতরাং মুসলমানের রক্ত দিয়ে আমাদের এই দেশটাকে বিজয় করা হয়েছে, সুতরাং আমরা এই দেশে আওয়াজকে আস্তে করতে চাই না, বলেন না ঠিক কিনা? এজন্য মুসলমানের কোনো ভয় নাই। আস্তে আস্তে আল্লাহ রব্বুল আলামিন প্রত্যেকটা জায়গায় মুসলমানদেরকে বিজয় দান করতেছে, দান করতেছে না? আমরা কিছুদিন আগে শুনেছি, আজকের খবর সিরিয়া কি হয়েছে? বিজয় হয়েছে। ইনশাআল্লাহ এই বাংলাদেশও বিজয় হবে, এমনভাবে বিজয় হবে এই বাংলাদেশে আলেম উলামা তারা রাজত্ব করবে, বলেন ঠিক কিনা? এজন্য ভয়ের কোনো কারণ নাই, ভয়ের কোনো কারণ নাই। সুতরাং আমরা মুসলমান, আমরা মুমিন, আমাদের আওয়াজ থাকতে হবে কি? উঁচু আওয়াজ থাকতে হবে, নিচু আওয়াজ করা যাবে না। আমি আপনাদের সম্মুখে সূরা আনফালের 3 নম্বর আয়াত তেলাওয়াত করেছি। কয় নম্বর আয়াত? 3 নম্বর আয়াত তেলাওয়াত করেছি। ইনশাআল্লাহ এই আয়াতকে সামনে রেখে আলোচনা করার চেষ্টা করবো। ওমা তাওফীক ইল্লা বিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানা ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলতেছেন, ইন্নামাল মুমিনুন, এ মুমিন তোমরা শুনে রাখো, মুমিন কারা? আমরা ইমানে মুজমাল পড়ছি ছোটবেলায়, মুক্তবে পড়াইছেন আমাদেরকে। আমানতু বিল্লাহ, মুমিন হলো ওই ব্যক্তি যে আল্লাহ তাআলার উপর ঈমান আনবে। কার উপর ঈমান আনবে? আর জোরে বলেন, কার উপর ঈমান আনবে? আল্লাহ তাআলার উপর ঈমান আনবে। ওয়া মালাইকাতিহি, ফেরেশতাদের উপর ঈমান আনবে। ওয়া কুতুবিহি, কিতাব সমূহের উপর ঈমান আনবে। আল্লাহ রাব্বুল আলামিন আসমান থেকে যত কিতাব নাযিল করেছে প্রত্যেকটা কিতাবের উপর ঈমান আনবে। কারা? কোন বেঈমান, কাফের, হিন্দু, বৌদ্ধ, ইসকন ঈমান আনবে কারা? যারা আল্লাহ তাআলার উপর ঈমান আনবে তাদেরকে বলা হচ্ছে ওয়া কুতুবিহি, আসমান থেকে যত কিতাব নাযিল হয়েছে প্রত্যেকটা কিতাবের উপর মুমিনের ঈমান আনতে হবে। ওয়া রুসুলিহি, আল্লাহ রাব্বুল আলামিন যত নবী রাসূল পাঠাইছে প্রত্যেকটা জিনিসের উপর ঈমান আনতে হবে। ওয়াল আখিরি, আখিরাতের দিবসের উপর ঈমান আনতে হবে। ওয়াল কদরি খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা, তাকদীরের ভালো মন্দ যা কিছু হয় কার পক্ষ থেকে হয়? আর জোরে বলেন, কার পক্ষ থেকে হয়? বলবেন হুজুর পূর্বের যে কথাগুলো বলছেন সবগুলো মানতে পারি, কিন্তু আল কদরি খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা, তাকদীরের ভালো মন্দ যা কিছু আছে এর উপর মানতে আমরা মুসলমানরা একটু নারাজ। কেন বললাম? তাকদীর কাকে বলে? আপনি অসুস্থতা হয়েছেন, এটা আপনার কপালে ছিল, আপনার নসিবে ছিল। আপনি সুস্থতায় ঘুরে বেড়াচ্ছেন, এটাও আপনার আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে আপনার কাছে আসছে। আজকে যদি আল্লাহ তাআলা আপনাদেরকে অসুস্থ বানায় ঘরে রেখে দিতেন, পারতেন এই মাহফিলে আসতে? সম্ভব ছিল? তাহলে সুস্থতা দেওয়ার মালিক কে? আরো জোরে কে? অসুস্থতার মালিক কে? আল্লাহ রাব্বুল আলামিন যদি আপনার কাছে আপনার সন্তানকে নিয়ে যায়, তাহলে আল্লাহ তাআলাকে দোষারোপ করতে পারবেন? কিন্তু আমাদের সমাজ যদি সন্তান চলে যায় মা বাবার আগে, তখন আল্লাহ তাআলাকে গালি দিলে আসবে, আল্লাহ পৃথিবীতে এত সন্তান তুই তুমি কেন আমার সন্তানটাকে নিয়ে গেছো? নাউজুবিল্লাহ। আপনার সন্তানকে আল্লাহ নিয়ে গেছে ভালোর জন্য না খারাপের জন্য? আপনার এই সন্তানটাকে বড় করে জান্নাত পর্যন্ত পৌঁছাই দিতে পারবেন, এই গ্যারান্টি কে কে দিতে পারবেন? আমি হুজুরকে আমার সন্তানকে জান্নাত পর্যন্ত পৌঁছাইতে পারবো, এই গ্যারান্টি দিতে পারবো? সম্ভব? বর্তমান যে পরিস্থিতি চলতেছে, 8-10 বছর বাচ্চাদেরকেই কন্ট্রোল করা যাচ্ছে না। তা আল্লাহ তাআলা যদি আপনার সন্তানকে নিয়ে যায়, তাহলে এটা আপনার উপর আল্লাহ তাআলা ইহসান করেছে, কারণ এই সন্তান হাসরের ময়দানে আপনাকে জান্নাতে দ্রুত নিয়ে যাবে। বলেন না সুবহানাল্লাহ। এজন্য ভালো মন্দ যা কিছু হয় কার পক্ষ থেকে হয়? এক বাক্যে মেনে নিতে পারবেন তো? সবাই পারবেন তো? আল্লাহ রাব্বুল আলামিন সবাইকে পারার তৌফিক দান করুন। তাহলে ওয়াল কদরি খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা, ভালো মন্দ যা কিছু হয় কার পক্ষ থেকে হয়? আল্লাহ তাআলার পক্ষ থেকে হয়। ওয়াল বাসি বাদাল মাউত, আল্লাহ রাব্বুল আলামিন এই কথার উপর ঈমান আনতে বলতেছে, মৃত্যুর পরে আল্লাহ তাআলা আবার আমাদেরকে কি করবেন? সবাই মানেন তো? যদি সবাই মানতো তাহলে আজকে কি এই কানুটিয়া এলাকায় এই কয়জন মুসলমান আরো আছে? সব কোথায়? ওই বাজারে। দেখেন দেখি বাজারের লোক ছাড়া আছে? দেখেন নারী পুরুষ, আজকে একটা জলসা, কোরআনের আলোচনা হবে, হাদিসের আলোচনা হবে, সব বাদ দিয়ে বাজারে ঘুরে বেড়াচ্ছে। তার মানে তাদের মনে হয় মৃত্যুর ভয় নেই, তাদের মনে হয় কবরে যাইতে হবে না।
যারা দোকানে বসে আছে তাদেরও মনে হয় যাইতে হবে না। দোকানদার আল্লাহর মনে তো হুজুর তো খালি বাজারে যারা আছে তাদের কথা বলতেছে, আমরা দোকানদারদের তো কথা তো বলতেছে না। এই মাহফিল কি প্রতিদিন হবে? আপনারা বলেন, এই মাহফিল কি প্রতিদিন হবে? আজকে আছে সর্বোচ্চ রাত 12টা পর্যন্ত, তারপরে থাকবে, তারপরে থাকবে না। এজন্য এলাকাবাসীর কাছে উদারত আহ্বান জানাবো, যারা এখনো এদিক ওদিক ঘোরাফেরা করতেছেন, দ্রুত মাহফিলের প্যান্ডেলের ভিতর চলে আসুন, দ্রুত প্যান্ডেলের ভিতর চলে আসুন। তো যে কথা বলতেছিলাম, ওয়াল কদরি খাইরি ওয়া শাররি মিনাল্লাহি তাআলা ওয়াল বাসি বাদাল মাউত, মৃত্যুর পর আবার কি হবে? আবার আমাদেরকে জীবিত করবে। এর উপর আমাদের কি করতে হবে? ঈমান আনতে হবে। আল্লাহ তাআলাকে ডাক দেব, বলে মালিক আপনি আমাদেরকে ঈমান আনতে বলছেন, আমরা 7টা কথার উপর ঈমান এনেছি, তাহলে কি আপনি আমাদেরকে পাক্কা ঈমানদার বলবেন? আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলতেছেন, আল্লাযীনা আমানু আশাদ্দু হুব্বাল লিল্লাহ, যারা ঈমানদার হবে তাদের অন্তরে আল্লাহ তাআলার ভালোবাসা ছাড়া পৃথিবীর আর কোনো ভালোবাসা থাকতে পারবে না। বলেন ঠিক কিনা? এ কথাটা কার? আমি বলছি, আল্লাহ রসুল বলছে, স্বয়ং আল্লাহ রাব্বুল আলামিন বলছে। সুতরাং ঈমানদাররা কি করতে পারবে না? ইমানদাররা যত সময় তার অন্তরের থেকে তার স্ত্রীর ভালোবাসা, তার মা বাবার ভালোবাসা, তার সন্তানের ভালোবাসা না দূর করবে, তত সময় পর্যন্ত সে পরকীয়তা কি হইতে পারবে না, ইমানদার হইতে পারবে না। কার কথা? স্বয়ং আল্লাহ রাব্বুল আলামিনের কথা। আল্লাহ তাআলা বলেন, আল্লাহ আমরা আমাদের অন্তর থেকে সব ভালোবাসা বের করে দিলাম, এবার আপনি আমাদেরকে ইমানদার বলেন। আল্লাহ রাব্বুল আলামিন সূরা বাকারার শুরুতে বলতেছেন, আমিনু কামা আমানান নাস। এই ইমানদাররা ভালো করে শুনে রাখো, তোমরা ঈমান আনো পূর্বকালের মানুষের মতো ঈমান। কার মতো? পূর্বকালের মানুষের মতো ঈমান। পূর্বকালের মানুষের ঈমান কেমন ছিল? ছোট্ট একটা ঘটনা বলি, বুঝতে পারবেন। সবাই তো ফিরাউনকে চিনেন, চিনেন না? সবাই তো চেনেন। ফিরাউনের একটা মেয়ে ছিল, ওই মেয়ের একটা খাদেমা ছিল, তার নাম ছিল মাসেতা। এই মাসেতা ফিরাউনের মেয়ের খেদমত করত। একদিন তার মাথার চুল আশ্রয় দিচ্ছিল, হঠাৎ করে তার হাত থেকে চিরুনিটা পড়ে গেছে। কি পড়ছে? চিরুনিটা পড়ে গেছে। চিরুনিটা পড়ে যাওয়ার সঙ্গে সঙ্গে মুসলমানের প্রত্যেকটা কাজ করতে হলে কি বলতে হয়? কি বলতে হয়? বিসমিল্লাহ। আমরা কি বলি? আজকে আমরা বিসমিল্লাহ না বলার কারণে এত টাকা ইনকাম করি, আমাদের টাকার কোনো বরকত হয় না। বলেন ঠিক কিনা? বরকত হয়। সারাদিন খাটতেছে। আগে মানুষ মাসে 300 টাকা ইনকাম করতো, এখন মাসে 3 লাখ টাকা ইনকাম করে, কিন্তু কি নাই? বরকত নাই। কালুবির ভিতরে একটা ঘটনা আসছে বিসমিল্লাহ সম্পর্কে। আল্লাহর এক বান্দি সর্বদাই সর্ব অবস্থা আল্লাহ তাআলার ইবাদত বন্দেগী করত। তার এক ছেলের সাথে বিয়ে হয়েছে, ওই ছেলে অত্যন্ত জালেম ছিল, অত্যন্ত জালেম ছিল। কোনো কাজ স্ত্রীকে করতে দেয় না, আল্লাহর ইবাদত বন্দেগী করবে, ইবাদত বন্দেগীও ঠিক মতো করতে দেয় না, নামাজ পড়বে নামাজ পড়তে দেয় না, রোজা রাখবে রোজা রাখতে দেয় না। একদিন তার স্বামী পরিকল্পনা করলো, আমার স্ত্রী এত ইবাদত বন্দেগী করে, ওর ইবাদত বন্দেগীর মাঝে এমন একটা লজ্জা, এমন একটা কাজ করব, যেই কাজ করতে যায় সে সফল হইতে পারবে না, সে লজ্জিত হয়ে যাবে। এইভাবে পরিকল্পনা করে যখন সামনের দিকে অগ্রসর হলো, তার পরিকল্পনা ছিল তার স্ত্রীর হাতে কিছু টাকা দিবে, টাকাটা দিয়ে ওই টাকাটা সে চুরি করবে, চুরি করে এমন এক জায়গায় রেখে দেবে যাতে করে তার স্ত্রী টের না পায়, তার স্ত্রী যেন বুঝতে না পারে। তার কাজ অনুযায়ী, তার পরিকল্পনা অনুযায়ী সেই কাজটাই সে করলো। করার পরে কিছুদিন পরে স্ত্রীর কাছে যায় বলতেছে, আরে স্ত্রী, তোমার কাছে তো আমি কিছু টাকা দিয়েছিলাম, তুমি আমার ওই টাকাগুলো ফেরত দাও। টাকা কি ওই জায়গায় আছে? আছে। টাকা চুরি হয়ে গেছে না? টাকা তো চুরি হয়ে গেছে। স্ত্রীকে যখন এই কথাটা বলল, বলার সঙ্গে সঙ্গে স্ত্রী ডাক দিয়ে বলতেছে, আপনি একটু অপেক্ষা করুন, আমি যেই জায়গায় টাকাটা রাখছি ওই জায়গার থেকে টাকাটা নিয়ে আসছি। কিন্তু স্ত্রী তো যত কাজ করে প্রত্যেকটা কাজ করার শুরুতে কি বলে? বিসমিল্লাহ বলে। আমাদের বাড়ির মহিলারা কি বিসমিল্লাহ বলে? রান্না করতে গেলে বিসমিল্লাহ বলে, রান্না চড়াইতে গেলে বিসমিল্লাহ বলে, স্বামীরকে যখন খাবার দেবে তখন কি বিসমিল্লাহ বলে? তখন তো বিসমিল্লাহর কথা মনে আসে না, তখন বন্ধুর গানের কথা মনে আসে, তখন টিকটক নিয়ে ব্যস্ত থেকে যায়। এই দিক থেকে সন্তানকে অনেক সময় দেখা যায় দুধ খাওয়াচ্ছে, ওই দিক থেকে সন্তান চকি থেকে পড়ে গেছে, টেরও পায় না। বলেন ঠিক কিনা? মোবাইলে এমন আসক্ত হয়েছে যে আসক্তের কারণে স্বামীকে ভাত দিচ্ছে না, যে খুয়া দিচ্ছে এটাও টের পায় না। বলেন ঠিক কিনা? এই জন্য প্রত্যেকটা কাজ করতে হলে কি বলতে হবে? বিসমিল্লাহ বলতে হবে। ওই বান্দি সে টাকা আনতে যাবে, এমন সময় আল্লাহ রব্বুল আলামিন ডাক দেয়া বলতেছে, রে জিবরাইল, দ্রুত যাও, টাকাটা তুমি ওই জায়গায় রেখে আসো। যদি আমার বান্দি বিসমিল্লাহ বলে যদি হাত দেয় টাকাটা না পায়, তাহলে তো আমার বান্দি লজ্জিত হয়ে যাবে, আর আমার বান্দি যদি লজ্জিত হয়ে যায় তাহলে তো আমি নিজে লজ্জিত হয়ে যাব। জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম সাথে সাথে ওই টাকার টুকরাটা আইন ওইখানে রেখে দিল। আল্লাহর বান্দি বিসমিল্লাহ বলতে দেরি, টাকাটা ওই জায়গায় পাইতে দেরি করে নাই। বলেন না সুবহানাল্লাহ, আরো জোরে বলেন সুবহানাল্লাহ। এজন্য বিসমিল্লাহর বরকত আছে কিনা? ওই ফিরাউনের মেয়ের খাদেমা মাসেতা, সে ডাক দিয়ে বলতেছে, সে যখন ওই চিরুনিটা উঠাইতে যাবে তখন বিসমিল্লাহ বলল।
যখনই বিসমিল্লাহ বলছে তখন ফিরাউনের মেয়ের মাথা গরম হয়ে গেছে। ডাক দিয়া বলতেছে, রে বান্দি, মানিল্লাহ, আল্লাহকে। তখন ওই আল্লাহর বান্দি মা সাথে ডাক দিয়া বলতেছে, যিনি তোমাকেও খাওয়ায় আমাকেও খাওয়ায়, যিনি তোমাকে সুস্থ রাখে আমাকেও সুস্থ রাখে, যিনি তোমাকে চলার মতো শক্তি দিয়েছে আমাকেও চলার মতো শক্তি দিয়েছে, তিনি কে? আর জোরে বলেন তিনি কে? এই কথা বলার সঙ্গে সঙ্গে তখন ওই বান্দিকে ফিরাউনের মেয়ে ডাক দেয়া বলতেছে, আমার বাবা কি খাওয়ায় না, আমার বাবাকে পড়ায় না, আমার বাবাকে চলার শক্তি দেয় না? তখন আল্লাহর বান্দি মা সাথে ডাক দেয়া বলতেছে, না না না, তোমার বাবা খাইতেও দেয় না, তোমার বাবা পড়তেও দেয় না, কোনো কিছু দেওয়ার শক্তি তোমার বাবার নাই, বরং তোমার বাবাকে যিনি খাওয়ান, তোমার বাবাকে যিনি চলার শক্তি দেন, তিনি হলেন আল্লাহ। তিনি কে? আর জোরে বলেন তিনি কে? তিনি হলেন আল্লাহ। এই কথা বলার সঙ্গে সঙ্গে মা সে তার মাথা গরম হয়ে গেছে। হাইরে, মা সে ফিরাউনের মেয়ের মাথা গরম হয়ে গেছে। হাইরে, আমার বাবা এতদিন খাওয়াচ্ছে, আমার বাবার কোনো নাম নাই, কোনো নাম নাই। অনেক লম্বা ঘটনা সংক্ষেপে বলতেছি। ফিরাউনের মেয়ে ফিরাউনের কাছে যাই যখন বলল, তখন ফিরাউনের মাথা গরম হয়ে গেছে। হাইরে, আমি যে জায়গায় ক্ষুধা দাবি করতেছি সেই জায়গায় আমার বিপক্ষে আমার ঘরের লোক, সুতরাং দ্রুত ওকে আনো, ওকে আইনে ওকে দুনিয়ার থেকে বিদায় করে দাও। তাকে দুনিয়ার থেকে একেবারে বিদায় করে দিছে। তারপরেও আল্লাহর বান্দি মা সেতা আল্লাহ তাআলাকে বলে নাই, বলেন না সুবহানাল্লাহ। আর যেন বলেন সুবহানাল্লাহ। এইটা হলো ইমানদার, এটা হলো মুমিন। আর আমার আপনার সামনে যদি তাগুত সামনে এসে যায়, তখন আমরা কি করে যাই? আল্লাহ তাআলাকে ভুলে যাই। বলেন ঠিক কিনা? বিগত 16 বছরে গেছে না এরকম? কইছে তোরা জেলে দেব, তুই আল্লাহর নাম নিবি না। তখন ও বললো কি, আমি জেলে যাব না, তবু আল্লাহর নাম নেব না আর। কারণ জেলকে অনেক ভয় পায়, কিন্তু আল্লাহর তৈরি জাহান্নামকে এরকম ভয় পাই নাই। বলেন না ঠিক কিনা? এজন্য আল্লাহ তাআলা বলতেছেন, ইন্নামাল মুমিনুন ইযা যুকিরাল্লাহ, যারা মুমিন হবে তারা ভালো করে শুনে রাখো, ইযা যুকিরাল্লাহ, যখন আল্লাহর নাম নেবে তখন ওয়াজিলাত কুলুবুহুম, তার অন্তরটা কি হয়ে উঠবে? প্রকম্পিত হয়ে উঠবে। মুমিন কোন ব্যক্তি যদি মসজিদের মাইকের আজানের আওয়াজ শুনে, আওয়াজ শোনার সঙ্গে সঙ্গে ওই মুমিন ব্যক্তি দুনিয়ার কোনো কাজ করতে পারে না। বলেন ঠিক কিনা? ওই মুমিন বান্দা কখনো হালের চাষ করতে পারে না, ওই মুমিন বান্দা কখনো দোকানদারি করতে পারে না, ওই মুমিন বান্দা কোনো দুনিয়াবি কোনো কাজ করতে পারে না। আজকের এই মাহফিলের আওয়াজ সারা এলাকায় বলা হয়েছে, অমুক জায়গায় কোরআনের আলোচনা হবে। যখন কোনো মুমিন বান্দা যখন এই আওয়াজটা শুনেছে, সাথে সাথে সে নিয়ত করে ফেলেছে ওই দিন আমার দুনিয়াবি কোনো কাজ করব না। আছে না এমন? আছে না এমন অনেক বান্দা? এজন্য মুমিন বান্দা যখন ইযা যুকিরাল্লাহ, আল্লাহ তাআলার জিকিরের আওয়াজ শুনবে, আল্লাহ তাআলার স্মরণের কথা শুনবে, ওয়াজিলাত কুলুবুহুম, তার অন্তরটা কাঁপতে থাকবে। কি করতে থাকবে? কাঁপতে থাকবে। এটা হলো মুমিনের এক নম্বর গুণ। মুমিনের দ্বিতীয় নম্বর গুণ, ওয়াইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু জাদাতুহুম ঈমানা। মুমিনের দুই নম্বর গুণ হলো যখন ওই মুমিন বান্দার সামনে আল্লাহর কোরআনের আয়াত তেলাওয়াত করা হয় অথবা ওই ব্যক্তি নিজে তেলাওয়াত করে, জাদাতুহুম ঈমানা, তার ঈমানটা বাড়তে থাকে। বলেন না সুবহানাল্লাহ। কি করলে? কি করলে? কোরআন তেলাওয়াত করলে অথবা কোরআনের তেলাওয়াত শুনলে। বলবেন হুজুর বিগত বয়স যদি 30 বছর হয়, কোরআন তেলাওয়াত তো দূরের কথা, কোরআনটা ওজন করেও দেখি নাই যে কোরআনের ওজন কতটুকু। ভুল বললাম? ভুল বলছি? আচ্ছা, এখানে যারা আছেন বাইরে তো বাদ দিলাম, এমন কোন বান্দা আছেন যে গত 10 বছর এক খতম দিছেন? একজন লোক দেখবো 10 বছর টাইম দিছি। দেখছেন, দাবি করতেছে মুসলমান, দাবি করতেছে ইমানদার, দাবি করতেছে নবীর উম্মত, অথচ তার কি নাই? মুখে কোরআনের আওয়াজ নাই। তাহলে আপনার এই দাবি সত্য না মিথ্যা? এই মিথ্যা দাবি নিয়ে হাশরের ময়দানে নবীর সামনে কিভাবে দাঁড়াবেন? দাঁড়ানোর কোনো সুযোগ আছে? সুযোগ নাই, কোনো সুযোগ নাই। এজন্য একজন মুমিনের দুই নম্বর গুণ হলো, মুমিন যখন কোরআন তেলাওয়াত করে অথবা কোরআন তেলাওয়াত শুনে, জাদাতুহুম ঈমানা, তার ঈমানটা বাড়তে থাকে। ছোট্ট একটা ঘটনা শোনাই। আল্লাহ তাআলা তো কোরআন পড়লে বলছে তার ঈমান বাড়ে। আশরাফ আলী থানভী রহমাতুল্লাহি আলাইহি ওনার একটা কিতাবের ভিতরে একটা ঘটনা লিখছেন। আল্লাহর এক বান্দা, সে কোরআন পড়তে পারতো না, কোরআন পড়তে পারতো না। প্রতিদিন ফজরের নামাজের পরে মসজিদ থেকে নামাজ পড়ে ঘরে আসতেন। তাকে একটা কোরআন শরীফ ছিল এবং একটা জায় নামাজ রেখে দিয়েছিল। মসজিদ থেকে ফজরের নামাজ পড়ে বাড়িতে এসে ওই জায় নামাজটা বিছিয়ে কোরআনটা নিয়ে পৃষ্ঠা উল্টায় আর বলে, এরে মালিক, আপনি এই কোরআনে যা বলেছেন সব সত্য বলেছেন, কিন্তু আমি মূর্খ, আমি নাদান, আমি তো কোরআন তেলাওয়াত করতে পারি না। এইভাবে প্রতিটা পৃষ্ঠা উল্টায় আর একই কথা বলে। এইভাবে প্রতিদিন পৃষ্ঠা উল্টায় উল্টায় একটা খতম সে কি করে, পৃষ্ঠা উল্টায়। আবার মাগরিবের সময় মাগরিবের নামাজ পড়ে এসে একই জায়গায় একই স্থানে কোরআন শরীফটা একইভাবে উল্টায় আর বলে, রে মালিক, আপনি এই কোরআনে যা বলছেন সব সত্য বলছেন, কিন্তু আমি মূর্খ, আমি নাদান, আমি তো কোরআন তেলাওয়াত করতে পারি না, কোরআন পড়তে পারি না। এইভাবে প্রতিদিন কাজ করতে করতে আল্লাহর বান্দা একদিন দুনিয়া থেকে বিদায় নিয়ে গেছে। বিদায় নিয়ে যাওয়ার পরে ওই জামানার একজন আল্লাহওয়ালা স্বপ্ন দেখে আল্লাহর ওই বান্দা জান্নাতে বিচরণ করতেছে। বলেন না সুবহানাল্লাহ, আর যারা বলেন সুবহানাল্লাহ। তখন ওই আল্লাহওয়ালার ভিতরে সন্দেহ জাগলো, কিরে আল্লাহর এই বান্দা তো কোনো আলেম ছিল না, কোনো হাফেজ সাহেব ছিল না, আল্লাহর এই বান্দা তো কোনো কারি সাহেব ছিল না, কোনো মুফতি সাহেব ছিল না। মৃত্যুর সাথে সাথে আল্লাহ তাআলা তার এমন কি আমল ছিল যে আমলের কারণে আল্লাহ রাব্বুল আলামিন তাকে জান্নাত দিয়ে দিয়েছে। তার ভিতর যখন এই কৌতূহলটা জাগলো, সঙ্গে সঙ্গে তার বাড়িতে আসছে। আসার পরে তার স্ত্রীকে ডাক দিয়ে বলতেছে, এরে বোন, তোমার কাছে একটা কথা জানতে চাই, তোমার স্বামী এমন কি আমল করত যে আমলের কারণে আল্লাহ রাব্বুল আলামিন তাকে দ্রুত জান্নাত দিয়ে দিয়েছে? আল্লাহর বান্দার স্ত্রী ডাকতে বলতেছে, রে ভাই, আমার স্বামী তো এমন কোন আমল করতে আমি কখনো দেখি না, কিন্তু আমার স্বামীর একটা আমল ছিল গো। আমার স্বামী প্রতিদিন ফজরের নামাজ পড়ে বাড়িতে আসতেন, ওই দেখেন কোরআন শরীফ দেখা যাচ্ছে, ওই কোরআন শরীফ আর ওই যাই নামাজ নিয়ে, যাই নামাজটা বিছায়ও কোরআন শরীফটা নিয়ে বসতেন, আর প্রতিদিন পৃষ্ঠা উল্টাইতেন আর বলতেন, এরে মালিক, আপনি এই কোরআনে যা বলছেন গো, আমি পড়তে জানি না, কিন্তু আপনি কোরআনে যা বলছেন সব সত্য বলছেন। আমার স্বামীর মুখ থেকে আমি প্রতিদিন এই আওয়াজটা শুনতাম, এছাড়া আমার স্বামীকে আর কোনো আমল করতে দেখি নাই। হয়তো আল্লাহ রব্বুল আলামিন আমার স্বামীর এই আমলের কারণে জান্নাত দিয়ে দিয়েছে। বলেন না সুবহানাল্লাহ। কি কাজ করছে? কোরআন তেলাওয়াত করছে? শুধুমাত্র কোরআন শরীফের পৃষ্ঠা উল্টাইছে, পৃষ্ঠা উল্টাইছে, আল্লাহ রাব্বুল আলামিন তাকে জান্নাত দিয়ে দিছে। আমি আপনাদেরকে জান্নাতে যাওয়ার এবং আপনার আমল নামার প্রতিদিন এক খতমের সওয়াবের পদ্ধতি বলে দেব। বললে কে কে আমল করতে পারবেন? হাত তুলে দেখান তো কে কে আমল করতে পারবেন? আল্লাহ রাব্বুল আলামিন সবাইকে আমল করার তৌফিক দান, সকল বলে আমিন। হাদিস শরীফে আসছে, বিশ্বনবী রাহমাতুল্লিল আলামিন হাদিস শরীফের ভিতর বলতেছেন, কোন ব্যক্তি যদি সূরা ইখলাস একবার পড়ে, কয়বার? কয়বার? একবার পড়ে, আল্লাহ রাব্বুল আলামিন তার আমল নামায় প্রথম 10 পারা পড়লে যেই সওয়াব হয়, আল্লাহ তাআলা তার আমল নামায় ওই সওয়াব দিয়ে দেন। বলেন না সুবহানাল্লাহ।
আমরা হাফেজ সাহেব, আমাদেরকে এক পারা পড়তে 20 মিনিট লাগে। কয় মিনিট? 20 মিনিট। আপনাদেরকে এক পারা পড়তে কয় মিনিট লাগবে? একদিনে পারবেন? সম্ভব না। তা আল্লাহ তাআলা মাত্র একবার পড়লে কয় পারা সওয়াব দেবে? বলেন না সুবহানাল্লাহ। আল্লাহর নবী আবার বলতেছেন, কোন ব্যক্তি যদি দ্বিতীয়বার কোরআন তেলাওয়াত করে, দ্বিতীয়বার যদি সূরা ইখলাস তেলাওয়াত করে, তাহলে মাঝখানের যেই 10 পারা আছে, ওই 10 পারা পড়লে যেই সওয়াব হয়, ওই সওয়াব আল্লাহ রাব্বুল আলামিন তার আমল নামায় দিয়ে দেবেন। বলেন না সুবহানাল্লাহ। আর জোরে বলেন সুবহানাল্লাহ। এরপর আল্লাহর নবী আবার বলতেছেন, কোন ব্যক্তি যদি শেষের 10 পারা পড়লে যেই সওয়াব হয়, সূরা ইখলাস পড়লে আল্লাহ রাব্বুল আলামিন তার আমল নামায় সেই সওয়াব দিয়ে দেন। বলেন না সুবহানাল্লাহ। কয়বার পড়লে? কয়বার? তিনবার পড়তে কয় ঘন্টা সময় লাগবে? পারবেন তো সবাই? আপনি যদি প্রতিদিন সূরা ইখলাস একবার পড়েন, বছরে যদি 365 দিন হোক আর 60 দিন হোক, তাহলে আপনার নামায় বছর, আপনার আমল নামায় বছরে কয় খতমে সওয়াব হবে? কয় খতমে সওয়াব হবে? প্রতিদিনের সওয়াব আপনি আপনার আমল নামায় পেয়ে যাবেন। তাহলে প্রতিদিন এক খতমে সওয়াব আপনি পেয়ে যাচ্ছেন। তাহলে প্রতি বছরে যদি 360টা দিন হয়, তাহলে 360 খতমে সওয়াব পেয়ে যাচ্ছেন না? পারবেন তো এই আমল করতে? সবাই পারবেন তো? আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে আমল করার তৌফিক দান, সবাই বলে আমিন। মুমিনের দুই নম্বর গুণ হলো, মুমিন যখন কোরআন তেলাওয়াত করে আল্লাহ রাব্বুল আলামিন তার ঈমানকে বাড়ায়া দেয়। এরপরে মুমিনের 3 নম্বর গুণ হলো ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। মুমিনের 3 নম্বর গুণ হলো, মুমিন যখন কোনো কাজ করবে সব কাজের ভরসা কার উপর রাখবে? কার উপর লাগবে? আর যখন কার উপর রাখবে? মুমিন যখন কোনো কাজ করবে প্রত্যেকটা কাজের ভরসা রাখতে হবে আল্লাহ তাআলার উপর। আর আমরা ভরসা রাখি কার উপর? আমার সন্তান যদি বিদেশ থাকে, আমরা বলি শুধু সন্তান না থাকতো তাহলে আজকে না খেয়ে মরে মারা যেতাম। বলেন ঠিক কিনা? আমার সন্তান যদি ভালো চাকরি না করে তাহলে আমি কি করতাম? না খেয়ে মারা যেতাম। আমার ওষুধ কিনে দিত কে? আমি তো রোগ অবস্থায় হয়ে অসুস্থ হয়ে আমি মারা যেতাম। বলেন কিনা? এইসব কথা বলে কিনা? এই জন্য আমাদেরকে শব্দ পরিবর্তন করতে হবে। কি পরিবর্তন? শব্দ পরিবর্তন করতে হবে। আপনি বলবেন আল্লাহ রাব্বুল আলামিন আমাকে একটা সন্তান দিয়েছিলেন, ওই সন্তান ভালো চাকরি করে, অথবা ওই সন্তান বিদেশ গেছে টাকা পাঠায়, ওই সন্তানের ওসিলায় আল্লাহ রাব্বুল আলামিন আমাকে এখনো বাঁচায় রাখছেন। কি পরিবর্তন করতে হবে? কি পরিবর্তন? শব্দ পরিবর্তন করতে হবে, শব্দ পরিবর্তন করতে হবে। এজন্য মুমিনের তিনটা গুণের কথা বলছি। কয়টা গুণ? এক নম্বর গুণ হলো মুমিন বেশি বেশি কার জিকির করবে?
যিকরুল্লাহি আকবার, পৃথিবীর সবচাইতে জিকির হলো আল্লাহ তাআলার নাম জপন করা। কার নাম? আল্লাহ তাআলার নাম। অন্য আয়াত আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, আয়াত বললাম না, আয়াত বলার সময় নাই। আল্লাহ তাআলা বলতেছেন তুমি যেভাবে তোমার বাবা, তোমার মা, তোমার বোন, তোমার ভাইয়ের নাম যেভাবে জপন করো, ওইভাবে আল্লাহ তাআলার নাম জপতে বলছে। কে বলছে? আল্লাহ তাআলা বলছে। 2 নম্বর গুণ হলো মুমিন বেশি বেশি কোরআন তেলাওয়াত করবে। যখন মুমিন বেশি বেশি কোরআন তেলাওয়াত করবে, আল্লাহ রাব্বুল আলামিন তার ঈমানটা কি করে দেয়? বাড়ায় দেয়। মুমিনের 3 নম্বর গুণ হবে যত কাজ করবে সব কাজের ভরসা কার উপর রাখবে? আরো জোরে বলেন, কার উপর রাখবে? আল্লাহ তাআলার উপর রাখবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই তিনটা কাজ বেশি বেশি করার তৌফিক দান করুন। সকলে বলে আমিন। যেই কথাগুলো বলছি আল্লাহ তাআলা সর্বপ্রথম আমাকে আমল করার তৌফিক দান করুক। এরপর আমরা যারা